দ্বন্দ্ব আছে, এটা সবাই জানে। আর সেই দ্বন্দ্বর যখন অতিক্রম করবে তার ফল কি হতে পারে, যেটা ভাঙড় হয়েছে, যেটা সাঁইথিয়া হয়েছে, সেটা যেন murshidabad না হয়।
ফের একবার শাসক দলের অস্বস্তি বাড়ালেন তৃণমূলের দাপুটে বিধায়ক হুমায়ুন কবির। রীতিমতো সাংবাদিক সম্মেলন করে এবার দলের বিরুদ্ধেই তোপ দাগলেন তিনি। বললেন, দলে দ্বন্দ্ব রয়েছে, তাই বলে কি তৃণমূলের রাজত্বে বঙ্গের রক্তের রাজনীতি চলবে? এলাকা দখল কিংবা ভাগের বখরা নিয়ে গন্ডগোল থাকতেই পারে। এই নিয়ে শাসক দলের দুষ্কৃতীরা এক পক্ষ আরেক পক্ষকে প্রকাশ্যে গুলি করে কুপিয়ে হত্যা করবে? এভাবেই তৃণমূলের গোষ্ঠী কোন্দল এবং খুনোখুনির রাজনীতি নিয়ে বিস্ফোরক হলেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। খোদ বিধায়কের এহেন স্পষ্ট বক্তব্য এবার দলের অন্দরের দ্বন্দ্বকে আরও একবার প্রকাশ্যে এনে দিল। শাসক দল তৃণমূলের মধ্যেই যদি এমন অবস্থা হয়, তাহলে রাজ্যের বিরোধী রাজনৈতিক নেতাকর্মীদের কী অবস্থা হবে, এটাই এখন বড় প্রশ্ন।